প্রাচীন শহর বারাণসী, যেখানে পবিত্র গঙ্গা প্রবাহিত হয় এবং জীবন তার প্রাণবন্ত রাস্তাগুলোর মধ্য দিয়ে স্পন্দিত হয়, সেখানে একটি প্রেম, বিচ্ছেদ ও মুক্তির গল্প উন্মোচিত হয়। শহরের বিখ্যাত আশি ঘাটের জমজমাট কোলাহলের মাঝে একটি ছোট্ট চায়ের দোকান নীরবে মানুষের আত্মার স্থিতিস্থাপকতার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এখানে শালিনী নামে এক নারী দুঃখ কষ্টে জর্জরিত হলেও অটুট প্রতিদিনের পরিশ্রমে তার হৃদয়ে ঢেলে দেয়, নীরব মর্যাদার সাথে চা পরিবেশন করে। রাস্তার ওপারে একটি ঝকঝকে কালো মার্সিডিজ এসে থামে, যাতে বসে আছে রবি, একজন মানুষ যিনি ব্যবসার জগতে জয়ী হয়েছেন, কিন্তু একটি অসম্পূর্ণ অতীতের ভারে এখনও তাড়িত। বছরের পর বছর পর তাদের চোখাচোখি হতেই সময় যেন থমকে যায়, একটি প্রেমের স্মৃতি জাগিয়ে তোলে যা একদিন চিরকালের প্রতিশ্রুতি দিয়েছিল। এটি দুটি আত্মার গল্প, যারা ভাগ্যের কারণে বিচ্ছিন্ন হয়েছিল, সুযোগের দ্বারা পুনর্মিলিত হয়েছিল এবং সমাজের বিচারের ভারে চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছিল। এটি সাহস, দ্বিতীয় সুযোগের শক্তি এবং সত্যিকারের প্রেমের চিরস্থায়ী শক্তির একটি প্রমাণ, যা প্রতিকূলতাকে অগ্রাহ্য করার সাহস করে। সকালবেলা বারাণসীর বিখ্যাত আশিঘাটের রাস্তাটি প্রতিদিনের মতোই জমজমাট ছিল। হালকা ঠান্ডা হাওয়া, রাস্তায় ছুটে চলা রিকশা, হর্ন বাজানো গাড়ি এবং রাস্তার দুপাশে থাকা দোকানপাট, মনে হচ্ছিল যেন জীবন তার নিজস্ব গতিতে বয়ে চলেছে। এই দোকানগুলোর মাঝে এক কোণে ছিল একটি ছোট্ট চায়ের টং। টিনের ছাদ, কাঠের বেঞ্চ আর মাটির ভাঁড়ের গন্ধে ভরা উনুনে কেটলিতে চা ফুটছিল, যার ধোঁয়া পুরো পরিবেশে মিশেছিল। সেই দোকানে দাঁড়িয়েছিল শালিনী, একটি সাধারণ শাড়ি পরা, কপালে গোলটিপ, মুখে হালকা ক্লান্তির ছাপ, কিন্তু চোখে ছিল এক অদ্ভুত দৃঢ়তা। তার হাত অনবরত চলছিল, কাউকে চা দেওয়া, কারো কাছ থেকে পয়সা নেওয়া, ভাঁড় সাজানো। মনে হচ্ছিল যেন তার দিনের শুরু এই দোকান থেকেই হয় আর সন্ধ্যাও এখানেই নামে। ভিড়ের মাঝে তার পরিশ্রমী চোখ আর সাদাসিধে চেহারা যে কাউকে একবারের জন্য থমকে দিতে পারত। ঠিক সেই সময় হঠাৎ রাস্তায় একটি কালো রঙের ঝকঝকে মার্সিডিজ এসে রেড সিগন্যালে থামল। গাড়ির কাচের পেছনে বসেছিল রবি। আজ সে শহরের একজন পরিচিত ব্যবসায়ী, কোটি কোটি টাকার ব্যবসা, বিলাসবহুল বাড়ি আর বড় বড় গাড়ির মালিক। কিন্তু সেই সকালে তার চোখে অন্য কিছু চলছিল, যেন হঠাৎ কোনো পুরনো স্মৃতি সামনে এসে দাঁড়িয়েছে। সে এমনি জানালা দিয়ে বাইরে তাকাল এবং তার চোখ সরাসরি সামনের চায়ের দোকানের ওপর গিয়ে স্থির হল। তার চোখ শালিনীর ওপর পড়তেই তার হৃৎপিণ্ড এক মুহূর্তের জন্য জোরে ধড়কে উঠল, ঠোঁট শুকিয়ে গেল এবং যেন অজান্তে তার মুখ থেকে একটি মৃদু আওয়াজ বের হল, শালিনী। সিগন্যাল সবুজ হল, বাকি গাড়িগুলো এগিয়ে গেল, কিন্তু রবি যেন সেখানেই থমকে গেছিল। সে দ্বিধা না করে ড্রাইভারকে বলল, গাড়িটা একপাশে লাগাও। ড্রাইভার কিছুটা অবাক হয়ে তার দিকে তাকাল। স্যার, সব ঠিক আছে? রবি গম্ভীর শ্বাস নিতে নিতে ধীরে করে বলল, মাত্র দু মিনিট। গাড়ি রাস্তার ধারে এসে দাঁড়াল। রবি নামল, দামি স্যুট, চকচকে জুতো আর গম্ভীর মুখ।
তার হাঁটার ভঙ্গিতে রুচিবোধ ছিল, কিন্তু মুখটা ছিল অস্থিরতা আর এক অনবলা ভারে ভরা। তার পা ধীরে ধীরে শালিনীর দোকানের দিকে এগিয়ে যাচ্ছিল, যেন কোনো অসম্পূর্ণ গল্প তাকে আবার টেনে এনেছে। শালিনী মাথা তুলল এবং তার চোখ সামনে দাঁড়িয়ে থাকা লোকটির ওপর পড়ল। হাতে ধরা চামচ মাঝপথেই থেমে গেল। চোখ বড় হয়ে গেল, মুখটা ফ্যাকাশে হয়ে গেল। বহু বছর পর সেই একই মুখ, সেই রবি তার সামনে দাঁড়িয়েছিল। শালিনীর ঠোঁট কষ্টে খুলল। রবির মুখে আবেগের ঝড় বয়ে গেল। সে হালকা করে হাসার চেষ্টা করল, কিন্তু চোখে জল ঝলকে উঠল। হ্যাঁ শালিনী, আমি। বিশ্বাস হবে না, কিন্তু ভাগ্য আমাকে এখানেই টেনে এনেছে। শালিনীর চোখের পাতা যেন ঝুঁকে গিয়ে তার ভেতরের সব অতীতকে লুকিয়ে ফেলল। হৃৎপিণ্ড ধরফর করছিল, কিন্তু সে নিজেকে সামলে নিয়ে ধীরে করে বলল, চা বানিয়ে দেব? আওয়াজে সেই পুরনো সরলতা ছিল, কিন্তু হৃদয়ের কষ্টের ছাপ স্পষ্ট ছিল। রবি শুধু হালকা করে মাথা নাড়ল। শালিনী কেতলিকে চা বের করল, ভাঁড়ে ঢালল এবং তার সামনে রাখল। রবি কাঁপতে থাকা হাতে ভাঁড়টি তুলল, যেন সে কোনো অতীত সময়কে ছুঁয়ে দেখছে। প্রথম চুমুক গলা দিয়ে নামল এবং তারই সাথে স্মৃতির বন্যা নেমে এলো। তার চোখের সামনে যেন একটি সিনেমা চলতে শুরু করল। বারাণসীর ডিএভি কলেজ, বড় ক্যাম্পাস, উঁচু দালান, করিডরে ভিড় আর নতুন সেশনের ব্যস্ততা। সেই ভিড়েই রবির চোখ স্থির হয়ে গিয়েছিল কেবল একটি চেহারার ওপর, শালিনী। সে সাদা সালোয়ার কুর্তা পরে হাতে একগাদা বই নিয়ে ক্লাসের দিকে দ্রুত যাচ্ছিল। কপালে হালকা ঘাম, কিন্তু মুখে নিষ্পাপ উজ্জ্বলতা। হঠাৎ তার হাত থেকে বইগুলো নিচে পড়ে গেল। শত শত ছাত্র সেখান দিয়ে চলে গেল, কিন্তু কেউ ফিরেও তাকাল না। কিন্তু রবি ঝুঁকে গেল, একটি একটি করে বই তুলল, হেসে তার দিকে বাড়িয়ে দিল, এই নিন আপনার বই। শালিনী কিছুটা ইতস্তত করে চোখ তুলে তাকালো। তার চোখে সংকোচ ছিল, কিন্তু ঠোঁটে হালকা হাসি ফুটে উঠল। ধন্যবাদ। ঠিক সেই মুহূর্ত থেকেই রবির মনে এক নতুন অনুভূতির জন্ম হল। ধীরে ধীরে তাদের দেখা সাক্ষাৎ বাড়তে লাগল, কখনো করিডোরে, কখনো লাইব্রেরিতে, আবার কখনো কলেজ ক্যান্টিনে। একদিন ক্যান্টিনে শালিনী একা বসেছিল। চায়ের কাপ তুলতে গিয়েই সে দেখল সামনে রবি দাঁড়িয়ে আছে, হাসি মুখে। যদি কিছু মনে না করো, তাহলে কি পাশে বসতে পারি? শালিনী ইতস্তত করে মাথা নিচু করে নিল, কিন্তু ঠোঁটে হাসি চলে এলো। সেই দিন থেকে ক্যান্টিনে তাদের দেখা হওয়া রোজকার অভ্যেসে পরিণত হল। রবির কথায় এক আপনত্ব ছিল, আর শালিনীর হাসিতে ছিল এক শান্তি। শালিনী পড়াশোনায় খুব ভালো ছিল, কিন্তু মঞ্চে কথা বলতে ভয় পেত। কলেজে একবার বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করা হলো, তার নামও নথিভুক্ত হলো, কিন্তু মঞ্চে পা রাখতেই তার গলা কাঁপতে শুরু করল। দর্শকদের মধ্যে কিছু লোক হাসতে লাগল। তখনই পেছন থেকে রবির আওয়াজ শোনা গেল, তুমি বলতে পারো শালিনী, আমার বিশ্বাস তুমি সবার চেয়ে ভালো। সেই কথাগুলো তার জন্য কোনো জাদুর থেকে কম ছিল না। সে কাঁপতে থাকা ঠোঁট খুলল এবং ধীরে ধীরে বলা শুরু করল। পুরো হল নীরব হয়ে গেল। যখন বক্তৃতা শেষ হলো, করতালির শব্দে পুরো পরিবেশ ভরে গেল। মঞ্চ থেকে নামার সময় তার চোখ সবার আগে রবিকে খুঁজছিল, আর রবির চোখে ছিল গর্বের ঝলক।
সেই এক ঝলক দৃষ্টি শালিনীকে বিশ্বাস করালো, কেউ আছে যে তাকে বিশ্বাস করে। দিন পেরিয়ে যেতে লাগলো। এখন তাদের কথা বই থেকে বেরিয়ে স্বপ্ন আর ভবিষ্যৎ পর্যন্ত পৌঁছে গিয়েছিল। গঙ্গার ধারে বসে শালিনী প্রায়ই জলে নুড়ি ছুঁড়ে মারত আর রবিকে জিজ্ঞেস করত, তোমার স্বপ্ন কি? রবি আকাশের দিকে তাকাতো আর বলতো, স্বপ্ন অনেক বড় শালিনী, কিন্তু তুমি যদি পাশে থাকো তাহলে কোনো স্বপ্নই অপূর্ণ থাকবে না। শালিনী হালকা করে হেসে দিত। তার চোখের উজ্জ্বলতা অনেক কিছু বলে দিত। ধীরে ধীরে এই বন্ধুত্ব ভালোবাসায় বদলে গেল। কোনো স্বীকৃতি নেই, কোনো বড় প্রতিশ্রুতি নেই, শুধু চোখের ভাষা আর নীরব অনুভূতি। কিন্তু জীবন সবসময় আমাদের গল্প সেভাবে লেখে না যেমনটা আমরা ভাবি। রবির পরিবার ছিল গরিব, বাড়ির অবস্থা খারাপ হচ্ছিল। বাবা স্পষ্ট বলে দিলেন, এবার পড়াশোনা ছাড়ো, কাজ করতে যাও। রবির স্বপ্নের ওপর যেন কেউ জ্যোতিচিহ্ন দিয়ে দিল। সে বুঝতে পারল পরিস্থিতির সামনে মাথা নত করতে হবে। এক সন্ধ্যায় গঙ্গার ধারে সূর্য ডোবার সময় রবি শালিনীকে বলল, যদি কখনো আমি দূরে চলে যাই তাহলে মনে রেখো, ফিরে আসবই। শালিনীর চোখ জলে ভরে গেল। সে প্রথমবারের মতো তার হাত ধরে বলল, কখনো এমন কথা বলো না রবি, আমাদের রাস্তা আলাদা হতে পারে না। আমি অপেক্ষা করব, যত সময় লাগুক। বাতাস ভারী হয়ে গেল। গঙ্গার ঢেউ যেন তাদের প্রতিজ্ঞা নিজের সাথে ভাসিয়ে নিয়ে গেল। রবি আর শালিনীর সেই সন্ধে যেন তাদের জীবনের শেষ চিন্তামুক্ত সন্ধ্যা ছিল। সেই দিন গঙ্গার ধারে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা দুজনের মনেই এক আশা জাগিয়েছিল যে যাই হোক না কেন তারা একে অপরের জন্য ফিরে আসবে। কিন্তু ভাগ্য সবসময় সরল রেখায় চলে না। রবির পরিবার ঋণের বোঝায় ডুবেছিল। বাবার শরীর খারাপ হতে শুরু করেছিল এবং বাড়ি চালানোর সমস্ত দায়িত্ব একদিন হঠাৎ তার কাঁধে এসে পড়ল। সে চাইলেও শালিনীকে কিছু বলতে পারল না। শুধু এক সকালে সে তাকে কলেজ গেটে শেষবারের মতো দেখল এবং কিছু না বলে চোখে অনেক কথা নিয়ে চলে গেল। শালিনী বুঝতে পেরেছিল কিছু একটা বড় ঘটনা ঘটেছে, কিন্তু সেই সময় তার কাছেও কিছু করার ক্ষমতা ছিল না। রবি শহর ছেড়ে অন্য রাজ্যে চলে গেল কাজের সন্ধানে। দিনরাত পরিশ্রম, সংগ্রাম আর দৌড়ে সে জড়িয়ে গেল। কিন্তু হৃদয়ের কোনো এক কোণে শালিনীর হাসি, তার চোখ আর গঙ্গার ধারের সেই প্রতিশ্রুতিগুলো সবসময় জীবন্ত ছিল। ওদিকে শালিনীর জীবনেও পরিস্থিতি বদলাতে শুরু করল। বাড়ির লোকেরা তার বয়স আর সমাজের কথার অজুহাত দেখিয়ে তার উপর বিয়ের চাপ দিতে লাগল। শালিনী অনেক চেষ্টা করল, বোঝালো, কিন্তু গ্রামের সমাজে মেয়ের মতামতের ততটা গুরুত্ব কোথায় ছিল? অবশেষে তার অনিচ্ছাতেই গ্রামেরই এক লোকের সাথে তার বিয়ে দেওয়া হলো। এমন একজন মানুষ যার সাথে তার কোনো আবেগপূর্ণ সম্পর্ক ছিল না, বরং কিছু বছরের মধ্যেই সেই সম্পর্ক তার জন্য বিষ হয়ে উঠল।
বিয়ের কয়েক মাস পরই আসল সত্যিটা সামনে এলো। স্বামী মদে ডুবে থাকত। প্রায় প্রতিদিনই বাড়িতে ঝগড়া, গালিগালাজ আর কখনো কখনো মারধর করাও সাধারণ ঘটনা হয়ে দাঁড়ালো। শালিনী চুপচাপ সব সহ্য করতে থাকল, নিজের জীবনের জন্য নয়, বরং তার গর্ভে থাকা সেই সন্তানের জন্য। সে ভাবল হয়তো ছেলে এলে সবকিছু পাল্টে যাবে, কিন্তু না, কিছুই পাল্টাল না। দিন পেরিয়ে যেতে লাগল, আঘাত বাড়তে থাকল, কিন্তু শালিনী হার মানল না। সে তার ছেলে আরণ্যের জন্য বেঁচে থাকল, লড়তে থাকল। সময় দ্রুত পার হয়ে গেল। দেখতে দেখতে দশ বছর কেটে গেল। রবি এখন আর সেই পুরনো ছেলেটি ছিল না। সে সংগ্রাম করে একটি বড় কোম্পানি দাঁড় করিয়েছিল। ব্যবসায় নাম, অর্থ, পরিচিতি সবকিছু অর্জন করেছিল। লোকে তার শান শাওকাতের কথা বলতো, তাকে সাফল্যের উদাহরণ মনে করত। কিন্তু তার ব্যক্তিগত জীবনে এক শূন্যতা, এক অপূর্ণতা প্রতি রাতে তাকে যন্ত্রণা দিত। কতবার যে সে বারাণসী ফেরার কথা ভেবেছিল, কিন্তু কোনো না কোনো কারণে সেটা পিছিয়ে যেত। হৃদয়ের কোনো এক কোণে সে সবসময় বিশ্বাস করত, শালিনী তো এখন অন্য কারো হয়ে গেছে। আর এদিকে শালিনীও তার জীবনকে একটি নতুন সংগ্রামে সাজিয়ে নিয়েছিল। স্বামীর অভ্যেস আর জুলুম এখন সহ্যের বাইরে চলে গিয়েছিল। একদিন সে সিদ্ধান্ত নিল যে আর নয়, ছেলের নিষ্পাপতাকে এই বিষের মধ্যে ডুবতে দেখতে পারে না। সে সাহস করল, সবকিছু পেছনে ফেলে শহরে চলে এলো। না কারো সমর্থনে, না কোনো সম্পর্কের জোরে, শুধু নিজের ওপর ভরসা করে। শহরে জীবন সহজ ছিল না, কিন্তু শালিনী একটি ছোট চায়ের দোকান খুলে নিল রাস্তার ধারে। ধীরে ধীরে সে তার ছেলে আরণ্যের জন্য জীবনের গাড়ি টানতে শুরু করল। সকালে তাড়াতাড়ি ওঠা, দোকান সাজানো, চা বানানো, গ্রাহকদের সামলানো এবং তারপর ছেলেকে স্কুলে পাঠানো, এটাই তার রুটিন হয়ে গেল। ক্লান্তি শরীরে চেপে বসত, কিন্তু মুখে আত্মসম্মানের রেখা কখনো মুছে যেতে দেয়নি। তার একটি স্বপ্ন ছিল, আমার ছেলে পড়ালেখা করে কিছু বড় হবে, যাতে তাকে কখনো কারো সামনে মাথা নত করতে না হয়।
এবং তারপর এক সকালে যেন জীবন দশ বছর পর আবার সেই একই মোড় ফিরিয়ে আনল। বারাণসীর সেই রাস্তা, সেই ব্যস্ততা এবং সিগন্যালে দাঁড়ানো সেই কালো মার্সিডিজ। রবির চোখ যেন হঠাৎ সেই চায়ের দোকানের উপর আটকে গেল। সে বাইরে উঁকি মেরে শালিনীকে দেখল। সময় যেন থমকে গেল। হৃৎপিণ্ডের ধরপড়ানি বেড়ে গেল। কত রাতে যে মুখটি মনে করে সে নিজেকে সামলেছিল, সেই মুখটি আজ সামনে দাঁড়িয়ে। শুধু চোখ জলে ভরে এলো। সে ধীরে ধীরে গাড়ি থেকে নামল এবং দোকানের দিকে এগোতে লাগল। শালিনীও তাকে দেখল এবং এক মুহূর্তের জন্য যেন জমে গেল। বহু বছর পর হঠাৎ সামনে দাঁড়িয়ে থাকা সেই মানুষটি, যে তার হৃদয়ের গভীরতম কোণে তখনও জীবন্ত ছিল। রবি?
তার ঠোঁট কষ্টে নড়ল। রবির চোখে জল ছলছল করছিল। হ্যাঁ শালিনী, আমি। বিশ্বাস হচ্ছে না, তাই না? কিন্তু জীবন আমাকে এখানেই নিয়ে এলো। শালিনী নিজেকে সামলে নিয়ে ধীরে করে বলল, চা বানিয়ে দেব? রবি মাথা নাড়ল। সে বসে পড়ল আর শালিনী কেতলি থেকে গরম চা বের করে ভাঁড়ে ঢেলে দিল। রবি প্রথম চুমুক দিতেই স্মৃতির বন্যা ফিরে এলো। কলেজ ক্যান্টিন, গঙ্গার ধারে সন্ধ্যা। ঠিক সেই সময় দোকানের ভেতর থেকে একটি ছোট্ট নিষ্পাপ আওয়াজ এলো, মা। রবির হৃৎপিণ্ড যেন ধক করে উঠল। সেই আওয়াজ সরাসরি তার হৃদয়ে নেমে গেল। সে ঘুরে তাকাল। দোকানের ভেতরে আট নয় বছরের একটি রোগা পাতলা কিন্তু উজ্জ্বল চোখের ছেলে দাঁড়িয়েছিল। পিঠে স্কুলের ব্যাগ, জামাকাপড় পরিষ্কার কিন্তু পুরনো, আর মুখে সেই সরল হাসি যা কখনো শালিনীর মুখে থাকত। সে দৌড়ে শালিনীর কাছে এলো এবং আঁচল ধরে বলল, মা, স্কুলে দেরি হচ্ছে, চলো না। শালিনী ছেলের চুলে হাত বুলালো, মাত্র দু মিনিট বাবা। রুবির বুকে আবেগের ঢেউ উঠল। তার চোখ সেই ছেলেটির ওপর থেকে সরেইনি। সে কাঁপতে থাকা স্বরে জিজ্ঞেস করল, শালিনী, এ তোমার ছেলে? শালিনী চুপচাপ ছেলেকে নিজের দিকে টেনে নিল, তার মাথায় হাত রাখল এবং মৃদু স্বরে বলল, হ্যাঁ, এটাই আমার পৃথিবী। তার চোখে হালকা জল ছিল, কিন্তু মুখে ছিল সেই পুরনো আত্মসম্মান। রবি কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকল। বহু বছরের ভালোবাসা, বিচ্ছেদ এবং এখন সামনে দাঁড়িয়ে থাকা এক নতুন বাস্তবতা, সব একসাথে তার চোখে নেমে এলো। সে ধীরে ধীরে ছেলেটির কাছে গিয়ে জিজ্ঞেস করল, তোমার নাম কি বাবা? ছেলেটি নিষ্পাপ হাসি নিয়ে বলল, আরণ্য। আমার নাম আরণ্য। আমি বড় হয়ে ডাক্তার হব, যাতে মায়ের কখনো কষ্ট না হয়। এই কথা শুনে রবির চোখে জল ছলকে উঠল। সে শালিনীর দিকে তাকাতে লাগল। তার হৃদয়ে শুধু একটা কথাই বাদ ছিল, শালিনী, তুমি এই সব একা সহ্য করেছ। রবি ধীরে করে বলল, শালিনী, তোমার তো বিয়ে হয়েছিল, তাই না? শালিনী গভীর শ্বাস নিল। তার দৃষ্টি দূরে রাস্তার ভিড়ে হারিয়ে গেল। হ্যাঁ রবি, বিয়ে তো হয়েছিল, কিন্তু সেই সম্পর্কটা ছিল শুধু নামের। মদ, মারধর, অপমান, এটাই সব পেয়েছি। আমি অনেক সহ্য করেছি শুধু আরণ্যের জন্য। কিন্তু যখন মনে হলো যে এবার ওর নিষ্পাপতাও সেই নোংরামিতে ডুবে যাবে, তখন সব ছেড়ে শহরে চলে এলাম। দ্বিতীয় বিয়ের সাহায্য নিতে পারতাম, কিন্তু আমি ঠিক করে নিয়েছিলাম আমার ছেলে কোনো সৎ বাবার ছায়ায় বড় হবে না। তাই এই ধোঁয়া, এই উনুনকেই নিজের সম্মান বানিয়ে নিয়েছি। রুবির গলা ধরে এলো। সে কিছুক্ষণ শালিনীর দিকে তাকিয়ে রইল, আর তার চোখে শুধু একটা ভাব, গর্ব ও কষ্ট।
শালিনীর কথা শুনে রবির চোখে জল এবং হৃদয়ে অনুশোচনার বন্যা নেমে এলো। সে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে রইল, যেন ভেতরে অনেক কিছু বলার আছে, কিন্তু কথাগুলো গলায় আটকে গেছে। চায়ের দোকানের আশেপাশে ভিড় ছিল, গাড়ির আওয়াজ ছিল, লোক আসছিল যাচ্ছিল, কিন্তু তাদের দুজনের মধ্যে যেন এক অদৃশ্য নীরবতা ছড়িয়ে পড়েছিল। রবি গভীর শ্বাস নিল, তারপর ধীরে করে বলল, শালিনী, তুমি এই সব একা কিভাবে সহ্য করলে? আমি তো অন্য কোথাও জীবন জেতার চেষ্টায় ব্যস্ত ছিলাম। তার আওয়াজে অনুতাপ ছিল। শালিনী তার দিকে তাকালো। চোখে কোনো অভিযোগ ছিল না, শুধু একটি ক্লান্ত সত্য ছিল।
রবি, জীবন সবসময় আমাদের ইচ্ছামতো চলে না। আমি যে পথ বেছে নিয়েছি সেটা আমার ছেলের জন্য। আমার কারো থেকে সহানুভূতি চাই না, না কারো সাহায্যের আশা। শুধু এতটুকু চাই যে আমার ছেলে পড়ালেখা করে মাথা উঁচু করে চলবে এবং কখনো কারো কাছে হাত পাতবে না। তার স্বর ছিল মৃদু, কিন্তু তাতে ছিল অটলতা। আরণ্য সেই সময় তার বইয়ের ব্যাগ গুছিয়ে নিচ্ছিল। তার চোখে ছিল নিষ্পাপ উজ্জ্বলতা। সে বুঝতে পারছিল না যে তার মা এবং এই অপরিচিত আঙ্কেল কি কথা বলছেন, কিন্তু তার মুখে ছিল সেই নিষ্পাপ হাসি, যেন সে কোনো না বলা সত্যের আভাস পাচ্ছে। রবি ঝুঁকে আরণ্যর কাছে গেল, তার মাথায় হাত বুলালো। তুমি খুব ভালো ছেলে বাবা। আরণ্য হালকা করে হাসল। মাম্মি বলে আমাকে খুব বড় মানুষ হতে হবে। রবির চোখ থেকে একটি অশ্রু চুপচাপ নিচে গড়িয়ে পড়ল। সে শালিনীর দিকে তাকালো এবং এক মুহূর্তেই সিদ্ধান্ত নিয়ে নিল, এখন সে আর চুপ করে থাকবে না। সে শালিনীর দিকে ফিরল। তার আওয়াজে আবেগ এখন খুলে প্রবাহিত হচ্ছিল। শালিনী, আমি কোটি কোটি টাকার মালিক হয়েছি, বড় বড় অফিস, গাড়ি, নাম, সম্মান সব কিছু আছে, কিন্তু আজ এই ছোট্ট চায়ের দোকানে দাঁড়িয়ে আমার মনে হলো আসল সম্পদ তো তোমার কাছে আছে, এই ছেলে আরণ্য, যার চোখে স্বপ্ন আছে আর হৃদয়ে তোমার ভরসা। তোমার এই সাহস, তোমার আত্মসম্মান, এটাই তো আসল জীবন। শালিনী, আমি সম্পদ অর্জন করেছি, কিন্তু জীবন হেরে গেছি। সে থামল, তার গলা কাঁপছিল। আমি চাই না এখন তুমি এই সব একা সহ্য করো। যদি তুমি অনুমতি দাও তো আমি তোমার আর আরণ্যের জন্য। সেই বাক্যটি অসম্পূর্ণ রয়ে গেল। শালিনীর চোখে ছিল বিস্ময় আর হালকা ভয়। সে বুঝতে পারছিল রবি কিছু বড় বলতে চায়। রবি তার চোখের দিকে সরাসরি তাকালো। শালিনী, আমি তোমাকে শুধু সাহায্য দিতে চাই না, আমি তোমার আর আরণ্যের সাথে জীবন কাটাতে চাই। বহু বছর আগে যে ভালোবাসাকে সময় অপূর্ণ রেখে গিয়েছিল, আজ ভাগ্য আবার আমাদের মুখোমুখি এনে দাঁড় করিয়েছে। আমি তোমাকে আর আরণ্যকে নিজের মন থেকে, নিজের জীবন থেকে গ্রহণ করতে চাই।
তার আওয়াজে কোনো কৃত্রিমতা ছিল না, কোনো নাটক ছিল না, শুধু সত্যিটা ছিল। শালিনীর হৃৎপিণ্ড এক মুহূর্তের জন্য ধক করে উঠল। বহু বছর আগে যে আওয়াজকে সে নিজের হৃদয়ে বন্দি করে রেখেছিল, সেই আওয়াজ আজ আবার তার সামনে দাঁড়িয়েছিল। সেই রবি, সেই অনুভূতি, কিন্তু এখন পরিস্থিতি ভিন্ন ছিল। সে ধীরে করে বলল, রবি, তোমার কথাগুলো খুব মিষ্টি, কিন্তু জীবন এত সহজ নয়। এখন আমি শুধু নিজের জন্য বাঁচি না, আমার সাথে আমার ছেলেও আছে। আমার ভয় হয় যদি সমাজ প্রশ্ন তোলে, যদি কাল সে আমাকে জিজ্ঞেস করে, মাম্মি তুমি আবার কেন বিয়ে করলে? তুমি কি নিশ্চিত করে বলতে পারো যে সে সৎ বাবার ছায়া থেকে বাঁচতে পারবে? তার গলা কাঁপছিল, চোখে ছিল ভয় আর দায়িত্বের বোঝা। রবি সঙ্গে সঙ্গে এগিয়ে ঝুঁকে বলল, শালিনী, আমি তাকে নিজের ছেলে বলে পৃথিবীর সামনে দাঁড় করাতে চাই। তাকে শুধু ভালোবাসা নয়, এক বাবার অধিকার দিতে চাই। এটা কি সৎ বাবা হওয়া হবে? শালিনীর চোখ থেকে জল গড়িয়ে পড়ল। রবি, তোমার উদ্দেশ্য নিয়ে আমার কোনো সন্দেহ নেই, কিন্তু আমার সন্দেহ পৃথিবীর উদ্দেশ্য নিয়ে। লোকে টিপ্পনি কাটবে, আঙ্গুল তুলবে, বলবে যে একজন বিধবা কোটিপতিকে বিয়ে করলো যাতে আরাম পেতে পারে। আমার ছেলে সেই কথাগুলো শুনবে, এবং আমি চাই না যে কখনো তার চোখে তার মায়ের জন্য কোনো কলঙ্ক আসুক। রবির চোখ লাল হয়ে গেল। সে এক ধাপ আরও এগিয়ে গেল। শালিনী, তোমার কি সত্যি মনে হয় আমি শুধু দয়া দেখাচ্ছি? না, আমি তোমাকে ফিরে পেতে চাই। আমি টাকা উপার্জন করেছি, খ্যাতি অর্জন করেছি, কিন্তু যখন রাতে একা থাকি তখন শুধু তোমার অভাব আমাকে কষ্ট দেয়। আজ যখন তোমাকে আর আরণ্যকে দেখলাম, তখন মনে হলো আমার অসম্পূর্ণ পৃথিবী পূর্ণ হতে পারে।
শালিনী চোখের জল মুছল। তার চোখে সেই পুরনো ভালোবাসা উঁকি দিচ্ছিল, কিন্তু আওয়াজে কঠোরতা মেশানো ছিল। রবি, মন তো মেনে নেয়, কিন্তু বুদ্ধি মানে না। আমি সমাজের আঘাত সহ্য করেছি, সম্পর্কের গালি শুনেছি। আমি আমার ছেলেকে আবার সেই পাঁকের মধ্যে ঠেলে দিতে পারি না। যদি আমাকে নিজের চোখের জল পান করতে হয় তো করব, কিন্তু আমার সন্তানের হাসির ওপর কোনো দাগ লাগতে দেব না। কিছুক্ষণ দুজন চুপ করে দাঁড়িয়ে রইল। রাস্তার কোলাহল, হর্ন, লোক, সবকিছু যেন ফ্যাকাশে হয়ে গিয়েছিল। আরণ্য তার মায়ের আঁচল ধরে নিষ্পাপভাবে তাদের দেখছিল। সে বুঝতে পারছিল না যে এই দুজন বড় মানুষ এত ভারী কথায় কি বলছে। সে ধীরে করে মায়ের হাত টেনে ধরল, মাম্মি, স্কুলে যেতে হবে না? শালিনী তাকে ভালোবাসার দৃষ্টিতে দেখল, চুলে হাত বুলাল এবং তারপর রবির দিকে চোখ তুলে তাকাল। তোমার কথাগুলো মিষ্টি রবি, কিন্তু আমার সত্যিটা খুব তেতো। হয়তো এই জন্মেও আমাদের ভালোবাসা শুধু স্মৃতিতেই পূর্ণ হবে। রবির চোখ ভিজে গেল। সে কিছু বলতে চাইল, কিন্তু কথা গলায় আটকে গেল। সে সেখানেই দাঁড়িয়ে রইল, যেন সময় আবার একবার তাকে কোনো এক মোড়ে এনে দাঁড় করিয়ে দিয়েছে, যেখানে একদিকে ছিল অসম্পূর্ণ ভালোবাসা আর অন্যদিকে সমাজের ভয়। কিন্তু এবার রবির হৃদয়ে ছিল জেদ। সে চুপচাপ সব হারিয়ে চলে যাওয়ার পাত্র ছিল না। সে গভীর শ্বাস নিল, শালিনীর চোখের দিকে সরাসরি তাকালো এবং বলল, যদি এই জন্মেও আমাদের ভালোবাসা অপূর্ণ থাকে, তবে এই পৃথিবী আমাদের বাঁচতে দেবে না। তুমি বলছো সমাজ টিপ্পনি কাটবে, তো আমি চাই সমাজের সামনেই তোমার আর আরণ্যর হাত ধরে নিই, যাতে কোনো আঙুল না ওঠে, বরং সবাই দেখুক যে আমি তোমাদের দুজনের নিজের লোক। শালিনী চমকে গেল। রবি, এটা এত সহজ নয়। রবি দ্বিধা না করে তার হাত ধরে নিল। তার আওয়াজে এখন স্থিরতা আর দৃঢ়তা ছিল। সহজ আমি জানি নয়, কিন্তু যদি আমরা ভয় পেতে থাকি তাহলে কখনো বাঁচতেই পারব না। শালিনী, তোমার চোখে আমি সেই স্বপ্ন দেখি যাকে অপূর্ণ রেখেই আমি এত বছর ভটকলাম। আজ ভাগ্য যখন আমাদের আবার মিলিয়েছে, তখন আমি আর পিছু হটব না। আমি তোমাকে আর আরণ্যকে পৃথিবীর সামনে গ্রহণ করব। ভিড়ের মধ্যে কিছু লোক তাদের দেখছিল, কেউ ফিসফিস করছিল, কেউ হাসছিল। শালিনীর মুখ লজ্জা আর ভয়ে লাল হয়ে গেল। সে মৃদু স্বরে বলল, লোকে কি ভাববে? রবি দৃঢ় স্বরে বলল, লোকে গতকালও বলতো, আজও বলছে এবং আগামীকালও বলবে, কিন্তু আমাদের জীবন তাদের ভাবনা দিয়ে চলবে না। আমি চাই আরণ্যকাল যখন বড় হবে তখন গর্ব করে বলুক, ইনি আমার বাবা, আর তুমি বলতে পারো, হ্যাঁ, ইনি আমার স্বামী। শালিনীর চোখে জল ঝলকে এলো। তার বহু পুরনো প্রতিশ্রুতি, ভয় আর সমাজের পরোয়া সবকিছু যেন এক মুহূর্তে ভাঙতে শুরু করল। কিন্তু সে তখনও চুপ ছিল। ভেতরে একটা বড় সিদ্ধান্ত চলছিল। সেই মুহূর্তটি যেন দুটি জীবনের মধ্যেকার শেষ প্রাচীর হয়ে দাঁড়িয়েছিল। একদিকে রবির সত্যিকারের ভালোবাসা, বহু বছরের অসম্পূর্ণ ভালোবাসা এবং এখনকার দৃঢ় সংকল্প, আর অন্যদিকে শালিনীর ভয়, সমাজের ভয়, টিপ্পনির ভয়, নিজের ছেলের চোখে পড়ে যাওয়ার ভয়। বাতাসে এক অদ্ভুত গাম্ভীর্য ছিল। গাড়ির কোলাহল, মানুষের কথা, চায়ের ধোঁয়া সবকিছু পেছনে পড়ে গিয়েছিল। শুধু তিনজন মানুষ দাঁড়িয়েছিল, শালিনী, রবি আর নিষ্পাপ আরণ্য। শালিনীর হৃৎপিণ্ড জোরে ধরফর করছিল। বহু বছর আগে যাকে সে হৃদয়ে স্থান দিয়েছিল, সেই মানুষটি আজ তার সামনে জীবনের সবচেয়ে বড় প্রস্তাব নিয়ে দাঁড়িয়েছিল। কিন্তু এখন পরিস্থিতি কলেজের দিনের মতো ছিল না। এখন তার জীবনে একটি নিষ্পাপ সন্তান ছিল, যার জন্য সে দিনরাত লড়েছিল। তার চোখে জল ভরে এলো। সে কাঁপতে কাঁপতে ঠোঁটে বলল, রবি, তুমি খুব সহজে বলছো যে সমাজকে উপেক্ষা করে দাও, কিন্তু আমি সেই টিপ্পনি শুনেছি, সেই চোখের বোঝা অনুভব করেছি। তুমি তো চলে যাবে, কিন্তু রোজ সেই আঙুলগুলোর মুখোমুখি আমি আর আমার ছেলে হব।
রবি সঙ্গে সঙ্গে তার হাত ধরল। শালিনী, আমি চলে যাব না। এবার আমি তোমার পাশে থাকব। প্রতিটি দৃষ্টি, প্রতিটি টিপ্পনি, প্রতিটি প্রশ্নের সামনে। তুমি একা লড়বে না, আমরা দুজন একসাথে লড়ব। তার চোখে ছিল সত্য আর সাহস। ভিড়ের মধ্যে কিছু লোক ফিসফিস করছিল, আরে ওই দেখো, ইনিই তো শালিনী, চায়ের দোকানের মালিক, হ্যাঁ, আর উনি তো শহরের বড় ব্যবসায়ী, দুজন একসাথে, বাহ, সমাজে কি কি দেখতে হচ্ছে আজকাল। তাদের ফিসফিসানি শালিনীর কানে স্পষ্ট শোনা যাচ্ছিল। তার মুখ লজ্জার ভয়ে লাল হয়ে গেল।
কিন্তু রবি এখন আর পিছু হটবার লোক ছিলেন না। সে একটি গভীর শ্বাস নিল এবং জোরে ভিড়ের সামনে বলল, হ্যাঁ, আমি রবি এবং ইনি শালিনী। ও আর ওর ছেলে আরণ্য আজ থেকে আমার দায়িত্ব। আজকের পর কেউ আঙুল তোলার আগে দুবার ভাববে, কারণ আমি এই দুজনকে নিজের মন থেকে গ্রহণ করলাম। ভিড়ের মধ্যে নীরবতা নেমে এলো। অনেকে অবাক, কেউ কেউ প্রভাবিত, কেউ এখনও ফিসফিস করছিল। কিন্তু রবির আওয়াজে এত জোর ছিল যে কেউ মুখ ফুটে কিছু বলতে পারল না। শালিনীর চোখ থেকে জল গড়িয়ে পড়ল। সে বিশ্বাস করতে পারছিল না যে রবি এমন প্রকাশ্যে বলবে। সে শুধু তার দিকে তাকিয়ে রইল, যেন বহু বছরের বোঝা এক মুহূর্তে হালকা হয়ে গেল। রবি তার সামনে হাঁটু গেড়ে বসে পড়ল, হাত জোড় করে বলল, শালিনী, আমি কোনো প্রথা চাইছি না, শুধু একটা সুযোগ। আমি তোমাকে ভালোবাসতাম, বাসি এবং বাসব। আমি তোমার ছেলেকেও নিজের ছেলে বলতে গর্ববোধ করব। তুমি কি আমার সাথে জীবনের এই নতুন যাত্রা শুরু করবে? ভিড়ের মধ্যে কিছু মহিলা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগল, দেখো, সত্যিকারের ভালোবাসা হলে এমন হয়, এমন পদক্ষেপ নেওয়ার জন্য সাহস লাগে। সমাজও কখনো কখনো নিজের ভাবনা থেকে অনেক পিছিয়ে থাকে। শালিনীর হৃৎপিণ্ড ধরফড় করতে লাগল। সে আরণ্যর দিকে তাকালো। সে নিষ্পাপভাবে তাদের দুজনকে দেখছিল। সে হয়তো পুরো ব্যাপারটা বুঝতে পারছিল না, কিন্তু তার মুখে ছিল এক উজ্জ্বলতা, যেন সে অনুভব করছে যে কিছু একটা ভালো হতে চলেছে। শালিনী ধীরে ধীরে তার কাঁপতে থাকা হাতটি রবির বাড়ানো হাতের উপর রাখল। ভিড়ের মধ্যে যেন এক চাঞ্চল্য শুরু হলো। কেউ কেউ তালি দিল, কেউ হাসল, কেউ এখনও চুপচাপ দেখছিল। শালিনীর চোখ থেকে অশ্রু অনবরত ঝরছিল। সে ধীরে করে বলল, রবি, এটা শুধু আমাদের ভালোবাসার নয়, আমাদের সম্মানের লড়াই হবে। সমাজ প্রশ্ন তুলবে, টিপ্পনি কাটবে, কিন্তু যদি তুমি সত্যিই একসাথে চলার জন্য প্রস্তুত থাকো, তাহলে আমিও আর পিছু হটব না। রবির চোখে উজ্জ্বলতা ছিল। সে তার হাত শক্ত করে ধরল। আমি প্রতিশ্রুতি দিচ্ছি শালিনী, এবার আর কোনো বিচ্ছেদ হবে না। আরণ্য হঠাৎ দুজনের মাঝে চলে এলো। সে সরলভাবে জিজ্ঞেস করল, মাম্মি, এই আঙ্কেল এখন আমাদের সাথে থাকবেন? শালিনী আর রবি দুজনেই তাকে দেখে হাসল। রবি ঝুঁকে তার সামনে এলো, না বাবা, আঙ্কেল নয়, এখন থেকে বাবা। আরণ্যের চোখ উজ্জ্বল হয়ে উঠল। সে শালিনীর দিকে তাকালো, তারপর রবির দিকে, এবং কিছু না বলে দুজনকে একসাথে শক্ত করে জড়িয়ে ধরল। সেই আলিঙ্গন সেই চায়ের দোকানে দাঁড়িয়ে থাকা প্রতিটি মানুষের হৃদয়ে নেমে গেল। কেউ কেউ তালি দিল, কারো কারো চোখ ভিজে গেল। বারাণসীর সেই রাস্তা, সেই কোলাহল, সেই দোকান, কিন্তু আজ সেখানে এক নতুন গল্প লেখা হচ্ছিল। এক গল্প যেখানে ভালোবাসা সমাজের ভয়কে হার মানালো, যেখানে এক নারী নিজের সাহসে জীবনকে দ্বিতীয় সুযোগ দিল এবং যেখানে এক পুরুষ পৃথিবীর সামনে তার ভালোবাসাকে সত্যিই প্রমাণ করল। কিছুক্ষণ পর রবি শালিনী আর আরণ্যকে নিজের গাড়িতে বসালো। লোক দূর পর্যন্ত তাদের যেতে দেখল, কিন্তু সেই তিনজনের মুখে একটাই ভাব, শান্তি আর নতুন শুরু।
বন্ধুরা, কখনো কখনো জীবন আমাদের দ্বিতীয় সুযোগ দেয়, কিন্তু তা ধরার সাহস সবার মধ্যে থাকে না। শালিনী আর রবি সেই সাহস দেখালো। তারা প্রমাণ করে দিল যে সত্যিকারের ভালোবাসা শুধু স্বীকারোক্তির নাম নয়, বরং সংগ্রাম, সম্মান আর দায়িত্ব পালনের নাম। সমাজ টিপ্পনি কাটবে, লোকে কথা বলবে, কিন্তু শেষ পর্যন্ত সেই জেতে যে তার নিজের সত্যকে মেনে নেয়।